নারায়ণগঞ্জের ফতুল্লায় মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় আহত হয়েছে প্রায় অর্ধ শতাধিক জন। আহতদের স্থানীয় ক্লিনিক সহ শহরের খানপুরের তিনশো শয্যা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এগারোই সেপ্টেম্বর বুধবার বিকেলে ফতুল্লা রেললাইন বটতলা এলাকায় এই ঘটনা ঘটে। সংঘর্ষের ধাওয়া পাল্টা ধাওয়ায় বটতলা থেকে কাঠের পুতুল এলাকা পর্যন্ত রণক্ষেত্রে পরিণত হয়। তবে স্থানীয় লোকজন বলছেন, ত্রিপক্ষীয় সংঘর্ষে রূপ নেয় এটি। স্থানীয়রা জানায়, ফতুল্লা মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। দুপুর দুইটায় মিছিলের শুরুর আগে রেললাইন বটতলায় ছোট ছোট মিছিল নিয়ে জমায়েত হতে থাকে লোকজন। তিনটার দিকে মিছিলটি রেললাইন বটতলা হয়ে কোতালের বাগ কবরস্থান পার হওয়ার সময় সন্ত্রাসী লোকজনের একটি সশস্ত্র একটি পক্ষ মিছিলে হামলা করে। স্থানীয় কয়েকজন জানান, সন্ত্রাসী হামলার কারণে সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে আহুত বিক্ষোভ মিছিল ছত্রভঙ্গ হয়ে যায়, কিন্তু হামলার শিকার হয়ে পুনরায় তারা একত্রিত হয়ে হামলাকারীদের ধাওয়া দেয়। এই সময় কয়েকটি গ্রুপে ভাগ হয়ে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। এতে বেশ কিছু যানবাহন, ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও হামলা হয়। এ বিষয়ে ফতুল্লা থানার officer in charge O C Solaiman Mahbub বলেন, তথ্য পাওয়ার সাথে সাথে আমরা ফোর্স নিয়ে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি। আমাদের দেখে তারা পালিয়ে যায়। এলাকাবাসী মাদক সন্ত্রাস বিরোধী এক মিছিল করছিল, সেখানে অপর একটি পক্ষ এসে হামলা করে। এরপরই সংঘর্ষ শুরু হয়েছিল। নারায়ণগঞ্জ তিনশো শয্যা হাসপাতালের তত্ত্বাবধায়ক উপপরিচালক স্বাস্থ্য ডাক্তার মোহাম্মদ আবুল বাশার বলেন, সন্ধ্যা পর্যন্ত বিশ জনের উপরে আহতরা চিকিৎসা নিতে এসেছে।
আমার নাম শাহ আলম, এই ফ্যাক্টরির কর্ণধার মানে মালিক। এই ফ্যাক্টরি সাড়ে তিনশো শ্রমিক কাজ করে খায়। আর আপনারা দেখছেন যে মালগুলো পুষছে, হ্যাঁ, এই মালগুলো হলো এক্সপোর্ট কোয়ালিটি। এগুলো আমরা গার্মেন্টসে সিলাইয়া, হ্যাঁ, গার্মেন্টসে সিলাইয়া বাহিরে এক্সপোর্ট করি। এক্সপোর্টের মাল পুইরা লাইছে সন্ত্রাসী, হ্যাঁ, সন্ত্রাসী এই রিয়া চৌধুরী, তার সাঙ্গপাঙ্গ। এই রিয়া চৌধুরীর কারণে পোস্ট পোস্ট অফিস থেকে এই কুতুবাইল পর্যন্ত, হ্যাঁ, চাঁদার মহ মোহরা সব মেল মালিকরা সব মেল মালিকরা এটা প্রতিবাদ করাতে ওখানে আমরা আমাকে মিলে চাঁদা চাইছে, আমরা প্রতিবাদ করাতে সেজন্য আমাদের উপরে এত বড় একটা ক্ষতি করলো। কত টাকা ক্ষতি হয়েছে এটা আমি নিজেও বলি না, আমি শেষ। এই এই মাল আমার আমার জরিমানা দিতে হইব। এক্সপোর্ট কোয়ালিটি মাল, বিদেশি মাল এটি। হ্যাঁ, এই চাঁদাবাজির কারণে, রিয়া চৌধুরী এই চাঁদাবাজির কারণে আমাদের ফতুল্লাবাসী ফতুল্লাবাসী অতিষ্ঠ।
আমার নাম মোহাম্মদ সুমন, আমি একটা মিনি হুঁশিয়ারি ব্যবসায়ী। আমি বিএনপির শান্তি মিছিল হইতাছিল, এর সামনে দিয়ে আমি যাইতে লইছিলাম, তখন আমার উপরে রিয়াজ চৌধুরীর কিছু বিতর্কিত গ্যাং, যাদের সাথে অস্ত্র ছিল, পিস্তল ছিল, বড় বড় রান্দা বগি ছিল, অতর্কিতভাবে আমাদের সাধারণ মানুষের উপরে কোপ দিছে, বিভিন্ন ই দিয়ে হামলা করছে। আমার হাতে কোপ লাগছে, আমি কইছি আমারে ছাইড়া দেন ভাই, আমি মিছিলের লোক না, তারপরও আমাকে কোপ দিছে। তে আমরা সাধারণ মানুষ যদি নিরাপত্তা না পাই, তাহলে এই কোন সরকার আমাদের নিরাপত্তা দিতে পারবো? আমরা সরকারের কাছে সাধারণ মানুষ নিরাপত্তা চাই। এরকম এরকম নেতা যেই দলেরই হোক, তাদেরকে সরকারের যদি পদক্ষেপ না নেয়, তাহলে আমাদের জনগণের কোনো মূল্য রইল না।
ছোটা এবং আমি নিজেও আহত হয়েছি এবং আমার পাশে আরেকজন আছে বাবু ভাই, ওনাকে চারজনে ধরিয়া খুব পাড়াইছে এবং সেও আহত, অনেক জায়গা তার ছাল গেছে। কিন্তু এইভাবে অত্যাচার যে করতেছে, আমরা সরকারের প্রতি আকুল আবেদন জানাচ্ছি যে এইভাবে যেন উনি উনি স্বৈরাচার, উনি স্বৈরাচার, এই স্বৈরাচার সন্ত্রাসী, এই লালখা ফতুল্লা, এই চাঁদাবাজি, এই আর চলবে না, চলবে না, চলবে না। আমি হইলাম বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আশরাফ আলীর আশরাফ আলী হাওলাদারের ছেলে মোহাম্মদ ইলিয়াস হাওলাদার। কিন্তু এইভাবে আমরা বীর মুক্তিযোদ্ধার সন্তান হইয়া চাঁদাবাজ, সন্ত্রাসী রিয়াজ চৌধুরী এই বিভিন্ন রকমের আক্রমণ করবে, তাদের সন্ত্রাস বাহিনী নিয়ে, এগুলো আমরা বরদাস্ত করব না, করব না, করব না, কোনোদিন কখনো করব না।
এই ঘটনাটার একটা সুষ্ঠু তদন্ত করে যথাযথ আইনগত ব্যবস্থা, যে দুষ্কৃতিকারী হোক না কেন তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। যদি ক্ষতিগ্রস্ত পক্ষ আইনগত সহায়তা চায়, তাহলে আমি তাকে আইনগত যতটুকু সাহায্য সহযোগিতা করা দরকার আমি সবটাই তার জন্য করব।
আমি হোসেন টেক্সটাইলের আমি ম্যানেজিং ডিরেক্টর, প্লাস আমার এই তিনটা সমাজে যেহেতু তিনটা মাদ্রাসা মসজিদ আছে, এগুলো সভাপতি আমি। তো ওই সেন্সে আপনার পাঁচ তারিখের পর থেকে এলাকাতে বিভিন্ন লুটতরাজ শুরু হয়েছে, চাঁদাবাজি, লুটতরাজ, চুরি, ডাকাতি এগুলো রেগুলার হচ্ছে। তো বিভিন্ন আমার যে এই আশেপাশে যে এলাকার যারা ময় মুরব্বী, যারা ছেলে পেলে, যেমন সবাই মনে করতেছে যে এগুলা সব বিএনপির লোকজনরাই করতেছে। আমরা আমরা তো তাই বলতেছি যে আওয়ামী লীগ চলে গেছে, এখন বিএনপিরা তাই করতেছে। তো বিএনপির যারা আপনার ইউনিয়নের যারা নেতা টেতা, তারাও এসে বললো যে ভাই শুধু শুধু বাহিরের কিছু মানুষ এই কাজগুলো করতেছে আর নাম পড়তেছে এগুলো আমাদের উপরে। তো আমরা ভালো হয় আমরা সবাই মিলে একটা র্যালি বের করি, শান্তিপূর্ণ একটা র্যালি বের করব।
চাঁদাবাজ, তারপরে আপনার সন্ত্রাস, তারপরে যারা মাদক মাদক বিক্রি করে তাদের বিরুদ্ধে একটা একটা শান্তি একটা আমরা র্যালি বের করব। তো ওইটা নিয়ে আজকে তারা একটা প্রস্তুতি নিয়ে জাস্ট বের হইছে। বের হইতে না হইতে ওই দিক থেকে ওই দিক থেকে এই গুলি করা, ধা দিয়ে কোপানো, তারপর ইট পাটকেল ছোড়া, মানে রেল লাইনের যত পাথর টাথর ছিল এগুলো জড়ো করে সবাইকেই মারছে। এবং
এগুলো কারা করলো?
এখন ভিডিও ফুটেজ অলরেডি আপনাদের কাছে দেওয়া হয়েছে। আর যেটা আমি আজকে শুনেছি, আজকে আমাকে ওই এনএসআই থেকে বলেছে যে এরকম একটা আপনারা এই একটা আপনাকে র্যালি করতেছেন।
সেটা তো আমরা সিসিটিভি ফুটেজে পেয়েছি।
পরে আমি বললাম যে ভাই আমি তো নিজে একজন ব্যবসায়ী মানুষ, আমি কোনো পলিটিক্যাল কেউ না, বাট আমার এখানে যেহেতু আমি তিনটা সোসাইটির প্রেসিডেন্ট, তো ওই হিসাবে অনেক লোকজন আসছিল, তারা বলছে যে এটা মনে হয় আমাদের করা উচিত মিনিমাম আমাদের এলাকার স্বার্থে। এবং যারা বিএনপিরও যারা আসছে তারা বলতেছে ভাই অনেকে মনে করতেছে আমরা এই কাজগুলো করতেছি, তো আমরা চাই যে সবাই সর্বস্তরের জনগণ আমরা মিলে একটা আমরা র্যালি বের করি, যেটা শান্তির র্যালি, যেটার মধ্যে আমাদের শুধু স্লোগান থাকবে এটি, যে আমরা কারো বিরোধিতা করে বা কারো বিরুদ্ধে কোনো কথা বলবো এমন কোনো বিষয় ছিল না সেটা। এই তো জাস্ট বের হইতে না হইতে এই কোপাকোপি, গোলাগুলি, মারামারি এটা শুরু হয়েছে জিনিসটা।
আজকে যে ক্ষতিটা হয়েছে এটার পরিমাণ মানে টাকার পরিমাণটা কত বা আপনার কি কি ক্ষতি হয়েছে যদি একটু বলতেন।
এখন আমার ফ্যাক্টরি, তারা আমার দুইটা ফ্যাক্টরি গেট, তো দুইটাই ভাঙচুর করে দুই দিকে তারা অগ্নিসংযোগ করছে। আমার যেটাতে ক্যাশ থাকে স্টাফদের মারধর করে ক্যাশ ভাঙচুর করে ওইখানে আমাদের কালেকশনে যে টাকা পয়সা যা পাইছে সবই মোটামুটি নিয়ে গেছে। প্লাস আমাদের কাপড় টাপড়ে তারা আগুন টাগুন লাগাইছে।
আগুন ধরে দিচ্ছে, হ্যাঁ, এটা আমরা দেখেছি।
হ্যাঁ, আর আমার বাড়ির ভিতরে যে গাড়ি ছিল, তো দুইটা গাড়ি, দুইটা তিনটা গাড়ি, ফ্যাক্টরিতে দুইটা গাড়ি ছিল, ওই দুইটা গাড়ি ভাঙচুর করছে। আর আমার বাসার তো ওই গেট টেট, তারপরে আপনার বাসার ভিতরে আমার যে প্রাইভেট কার ছিল ওইখানে তিনটা গাড়ি ভাঙছে। এই তো।
এই যে, এই যে ঢুকে গেছে গা।
কোনটা?
রাকিব, রাকিব, নাম রাকিব।
ও উৎসাহিত লোকজনই সব দাঁড়ায় আছে। ঠিক আছে, জি জি, এটা আগে ঠিক আছে। এই আরেকটু প্রথম থেকে দাও না, এই জায়গায় দিচ্ছে রে, খালি গায়ে দেখা যায়। আমি ওই যে ওই যে ওই যে সৈকত, সৈকত, এটা সৈকত, এই যে এই যে
গেঞ্জি।
ওই যে ওই যে মেলের গেট, ওই যে মেলের গেট।
এই যে এই যে এটা।
ওই যে ফ্যাক্টরি ভাঙতেছে, ফ্যাক্টরি।
না না, কিরিজ, এটা কিরিজ আর একটা ছুরি মনে হয়।
ছুরি ছুরি আমি দেখছি কিরিচ, ওই যে এর আগে দেখলেন এটা কিরিচ, কিরিচ আর হলো যে তলোয়ার।
এই যে সৈকত চাকরি করে।
ওই যে মেলের গেটে এই গেট ভেঙে লাগছে, ওই যে ভিতরে ঢুকে গেছে গা।
যমুনা টিভি,
যমুনা টিভি আপনি? এই পলাশ, যমুনা টিভি হইলে তো
এইটা কি, এই যে লাল সাদা?
এই যে মিঠু, এই যে আঙ্গুলে যাইতেছে, এটা মিঠু, এটা মিঠু।
হ্যাঁ, ওটা দিয়ে দিছে।
ওই যে ক্যামেরাটা ভাঙবো।
আমার দুটো ক্যামেরা ছিল।
ওই যে ক্যামেরাটা ভাঙবে, ওই যে ওই যে ওই যে ওই যে ক্যামেরাটা।
বাবু, আর ছবি দরকার আছে এই ছবি? আর কিছু লাগবে না। এই ইয়া দিয়ে ভাঙছে।